কালিয়াগঞ্জ কলেজে অবৈধভাবে অস্থায়ী কর্মী নিয়োগ দুর্নীতির প্রতিবাদে সোমবার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। কলেজের উদ্দেশ্যে যাওয়ার পথে রাস্তায় মিছিলটি আটকে দিল কালিয়াগঞ্জ থানার পুলিশ। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় কালিয়াগঞ্জের সুকান্ত মোড় সংলগ্ন এলাকায়। এদিন কালিয়াগঞ্জের শান্তি কলোনি এলাকা থেকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কেন্দ্রীয় কমিটির সদস্য শুভব্রত অধিকারীর নেতৃত্বে কলেজের অবৈধভাবে অস্থায়ী কর্মী নিয়োগ বাতিলের দাবিতে প্রতিবাদ মিছিল শুরু হয় সুকান্ত মোড় পার হয়ে হিন্দু মলিন মন্দির এলাকায়। কালিয়াগঞ্জ থানার পুলিশ সেই মিছিল আটকে দেয়। বেশ কিছু সময় পুলিশ ও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যদের সাথে কথা হবার পরেও মিছিল না যেতে পারায় রাস্তায় বসে পড়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা। পরে সুকান্ত মোড়ে অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে শেষ হয় এদিনের আন্দোলন। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কেন্দ্রীয় কমিটির সদস্য শুভব্রত অধিকারী বলেন,
দাদা, আপনার নাম এবং পরিচয়।
শুভব্রত অধিকারী, কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য, এবিভিপি।
আজকে কি কারণে আপনার প্রতিবাদ মিছিল?
কালিয়াগঞ্জ কলেজে অশিক্ষক কর্মী নিয়োগে এইখানকার তৃণমূল নেতাদের যারা ঘরণী, তৃণমূল ছাত্র পরিষদের যারা ফুটো নেতা এবং ইভেন বামপন্থী নেতাদের পর্যন্ত এইখানে অবৈধ উপায়ে নিয়োগ দেওয়া হয়েছে। মেধাবী ছাত্রছাত্রীদের মেধাকে চোখের জলে ভাসিয়ে দিয়ে চাকরি আজকে তৃণমূল নেতাদের ঘরে, তৃণমূল ছাত্র পরিষদের ফুটো নেতাদের ঘরে পৌঁছেছে। এর প্রতিবাদে আমরা কালিয়াগঞ্জ কলেজের প্রাক্তন যে অধ্যক্ষ পীযূষকান্তি দাসকে হুঁশিয়ারি দিচ্ছি, আগামী বৃহস্পতিবারের মধ্যে যদি আপনার ভাইজি এবং যাদেরকে আপনি অবৈধ উপায়ে চাকরি দিয়েছেন তারা যদি পদত্যাগ না করেন, আগামী শুক্রবার আপনার বাসভবন এবিভিপি ঘেরাও করবে এবং বলবে চোর চোর চোর। এবং এইখানকার কালিয়াগঞ্জ কলেজে যে সমস্ত সেইখানকার স্টাফরা তাদের আত্মীয়রা চাকরি পেয়েছেন এবং তৃণমূল নেতার ঘরণী, এই শহরের তৃণমূল সভাপতি রাজীব সাহার স্ত্রী থেকে শুরু করে যারা যারা চাকরি পেয়েছেন তারা যদি পদত্যাগ না করেন, একে একে আপনাদের বাড়ির সামনে এবিভিপি বাসভবন ঘেরাও করবে এবং মানুষের মাঝখানে বলবে আপনারা চোর চোর চোর। আমরা থাকতে মেধাবী ছাত্রছাত্রীদের চাকরি আমরা বিক্রি হতে দেব না। এর জন্য আমি এখান থেকে আমরা শিক্ষামন্ত্রী এবং মাননীয় রাজ্যপালকে আমরা চিঠি করব, সিবিআইয়ের যে ডিরেক্টর আছেন সেই ডিরেক্টরকে আমরা চিঠি করে জানাবো এই ঘটনায় অবিলম্বে যাতে সিবিআই বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে এবং সিবিআই তদন্ত উচ্চস্তরীয় তদন্ত হওয়া উচিত। এবং আমরা এখান থেকে আবার বলছি, আগামী বৃহস্পতিবার অবধি আমরা আলটিমেটাম দিচ্ছি, বৃহস্পতিবারের মধ্যে যদি পদত্যাগ না করেন শুক্রবার কালিয়াগঞ্জ কলেজের প্রাক্তন প্রিন্সিপালের বাড়ি এবিভিপি ঘেরাও করবে।
দাদা, একটা বিষয় লক্ষ্য করা গেল যে আপনাদের মিছিল একটা কলেজ মুখের উদ্দেশ্যে রওনা দিল, পুলিশ আটকে দিল।
দেখুন, এবিভিপি সাধারণ কালিয়াগঞ্জ ইউনিটের ছাত্রছাত্রীরা বিপুল সংখ্যায় কলেজের দিকে যাচ্ছিল, দলদাস পুলিশ, তার সাথে তৃণমূলের কি নেক্সাস আছে তিনিই বলতে পারবেন। এখানকার আইসি তো শুনেছি যেখানে সেখানে মাল তোলেন, এবং আমরা এখান থেকে প্রশ্ন করছি, এখানকার সাট্টা, লোটো ইত্যাদির সাথে কাদের মান্থলি করা আছে সেগুলো বের করা হোক, কোন অফিসারের পকেটে এগুলো ঢুকছে সেগুলো বের করা হোক। আমার মনে হয় অবিলম্বে কালিয়াগঞ্জ থানার পুলিশ অফিসারদের প্রতি ইডির বিশেষ দৃষ্টি দেওয়া উচিত। তাদের সাথে তৃণমূল নেতাদের কীরকম, কেন এত গভীর পীড়িত, পীড়িতি যেন কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, এমন কেন পুলিশের সাথে শহর তৃণমূলের সভাপতির সম্পর্ক, সেটাও বের করা হোক। শহর তৃণমূল সভাপতির ওয়াইফ, তাকে অবিলম্বে রেজিগনেশন দিতে হবে, নাহলে কালিয়াগঞ্জে আমরা এরপরে কালিয়াগঞ্জকে স্তব্ধ করার মতো আন্দোলন করে তুলব।
কলেজ পর্যন্ত পৌঁছাইতে পারলেন না।
দেখুন, পুলিশ, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে মিছিল করতে যাচ্ছিলাম, এটা 13 বছর ধরে এরকম হচ্ছে, এটা নতুন কিছু নয়। আপনারাও দেখছেন, আমরাও দেখছি, 13 বছর ধরে এইসব করতে করতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। পুলিশ আমাদের বাধা দেয় আর আমরা বাধা নিতে নিতে অভ্যস্ত হয়ে গেছি। বাধা টপকে আরজি কর হচ্ছে, বাধা টপকে সন্দেশখালী হচ্ছে, বাধা টপকে কালিয়াগঞ্জের ঘটনা ঘটেছে, বাধা টপকে কালিয়াগঞ্জ অশিক্ষক নিয়োগ দুর্নীতির কফিনেও আমরা শেষ প্রয়োগ করবো, চিন্তা নেই।
কালিয়াগঞ্জ থেকে পার্লার রিপোর্ট, কুলিক নিউজ।